আসসালামু আলাইকুম। শ্রদ্ধেয় স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামের EFT থেকে চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব আপনাদের সাথে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে কন্টিনিউ করবেন, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারবেন। প্রিয় স্যার ম্যাডাম, যে সকল স্যার ম্যাডামের EFT-র চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, প্রথমে আমি যে বিষয়টি বলবো, আপনারা অনেকেই টেনশনের মধ্যে আছেন। আপনাদেরকে সামান্য টেনশন মুক্ত করার জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। প্রিয় স্যার ম্যাডাম, এই প্রথমে আমি যে বিষয়টি বলবো, যে সকল স্যার ম্যাডামের মানে A to Z পুঙ্খানুপুঙ্খানু সব কিছু আপনি আপনার নিজে থেকে ধারণা করতেছেন যে আমার সব কিছু ঠিকঠাক আছে, তারপরেও চতুর্থ ধাপে আমার প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, এরকম যদি কোনো স্যার ম্যাডামের হয়ে থাকে তাহলে অবশ্যই এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। আরেকটা যে বিষয় বলবো, মাউশি হয়তো বা কোনো না কোনো ভুল ত্রুটি আপনার পেয়েছে, কোনো না কোনো ভুল ত্রুটি পেয়েছে বলেই কিন্তু চতুর্থ ধাপে আপনার প্রতিষ্ঠানের প্যানেলে আপনার নাম আসে নাই। হয়তোবা মাউশি কোনো না কোনো ভুল ত্রুটি অবশ্যই পেয়েছে। তো প্রিয় স্যার ম্যাডাম, আমি যে বিষয়টি বলবো, আপনাদের কী ধরনের ভুল ত্রুটি আছে, অনেক স্যার ম্যাডাম অনেক মানে অবগত আছেন যে আপনার এই ধরনের ভুল ত্রুটি হয়েছিল EFT form পূরণ করতে গিয়ে, আবার বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে। আবার অনেক স্যার ম্যাডামই বিষয়টা এখনও অবগত না যে আপনার কি ভুল ধরেছে, ঠিক আছে। তাহলে আমি যে বিষয়টি বলবো, আপনাদের কি ধরনের ভুল ত্রুটি মানে আছে, ঠিক আছে, যদি আপনি অবগত থাকেন তাহলে আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আপনারা এই ইউটিউব চ্যানেলে এই ভিডিওর নিচে যদি কমেন্ট করেন, আপনাদের সমস্যাগুলো কমেন্ট করেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই উত্তর দিব এবং রিপ্লাই ভিডিও দিব। প্রিয় স্যার ম্যাডাম, আরেকটা যে বিষয় বলবো, মাউশি থেকে কিন্তু একটা নির্দেশনা দেওয়া হবে, অর্থাৎ আপনাদের যাদের চতুর্থ ধাপে বেতন আসে নাই, কি কারণে আসে নাই, প্রতিষ্ঠানের প্যানেলে কিন্তু আপনার নামের পাশে শো করবে, মানে আপনার কিভাবে মানে সংশোধন করতে হবে এটা কিন্তু মন্তব্য আকারে লেখা থাকবে, ঠিক আছে। তারপরে মাউশি থেকে কিন্তু একটা নির্দেশনা দেওয়া হবে। এই নির্দেশনা অনুযায়ী আপনারা কিন্তু পরবর্তীতে খুব সঠিকভাবে তথ্যগুলা সংশোধন করে EFT form পূরণ করবেন। যদি আপনি তথ্য সংশোধন নির্দিষ্ট সময়ের মধ্যে না করতে পারেন এবং EFT form সঠিকভাবে পূরণ না করেন, তাহলে কিন্তু দুঃসংবাদ আসতে পারে, কারণ আমরা এ সংক্রান্ত একটা নিউজ পেয়েছিলাম। আশা করি পরবর্তীতে আপনাদের এরকম আর সমস্যা হবে না। অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য সংশোধন করবেন এবং সঠিকভাবে EFT ফর্ম পূরণ করবেন এবং খুব দ্রুতই আপনারা ইএফটির মাধ্যমে বেতন পেয়ে যাবেন। প্রিয় স্যার ম্যাডাম, আমি এই ভিডিওতে কিছু বিষয় শেয়ার করি। আমার প্রতিষ্ঠানের সহকারী হেডমাস্টার অর্থাৎ সহকারী হেড টিচারের আপনার জন্ম তারিখ ভুল, শুধু ওনার এমপিও শিটের মধ্যে জন্ম তারিখ ভুল, এনআইডি কার্ড এবং সার্টিফিকেটে আপনার সঠিক জন্ম তারিখ আছে এবং এনআইডি কার্ডে এবং সার্টিফিকেটে যে জন্ম তারিখ, এই জন্ম তারিখ অনুসারে এনআইডি কার্ডের জন্ম তারিখ অনুসারে উনি কিন্তু EFT ফর্ম মাসিক নির্দেশনা অনুযায়ী পূরণ করেছিল, কিন্তু ওনার এমপিও শিটে জন্ম তারিখ ভুল থাকার কারণে ওনার বেতন চতুর্থ ধাপে আসে না। এটা আমার প্রতিষ্ঠানের শিক্ষকের। প্রিয় স্যার ম্যাডাম, তাহলে জন্ম তারিখ যাদের ভুল ত্রুটি আছে, ধরেন এমপিও শিটে, তাদের কিন্তু বেতন আসে নাই। আরেকটা যে বিষয় শেয়ার করি, ধরেন আপনার এনআইডি কার্ড দ্বারা যদি আপনি আপনার সিমের যে মোবাইল নাম্বারটি যদি না দিয়ে থাকেন, আপনি কি করবেন, মাউশির নির্দেশনা দেওয়ার পরেও করতে পারেন কিংবা এর আগেও করতে পারেন। কীরকম, ধরেন আপনার যদি আপনার সিম দ্বারা রেজিস্ট্রেশন কৃত মোবাইল নাম্বার না দিয়ে থাকেন EFT ফর্ম পূরণের ক্ষেত্রে, তাহলে এখন কিন্তু আপনি আপনার এনআইডি কার্ড দ্বারা রেজিস্ট্রেশন করে একটা সিম কিনে ওই নাম্বারটি অবশ্যই দিবেন। আর অনেক স্যার ম্যাডাম কমেন্ট করে যে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না। আপনারা যদি ইএফটির মাধ্যমে বেতন পেতে চান এবং আপনারা যদি বেতন অবশ্যই পেতে চান, অ্যানালগ পদ্ধতিতে কিন্তু এখন আর বেতন দেওয়া হবে না, অবশ্যই ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। তাহলে যাদের ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, তারা অবশ্যই নির্বাচন কমিশনের কার্যালয়ে গিয়ে আপনারা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ অবশ্যই ঠিক করাবেন। আর যাদের ব্যাংকের অ্যাকাউন্টে ব্যাংকের নাম্বারে বিভিন্ন প্রকার ভুল ত্রুটি আছে, ব্যাংকের অ্যাকাউন্টে এবং ব্যাংকের নামে বিভিন্ন প্রকার ভুল ত্রুটি আছে, এরকম যদি কারো থেকে থাকে কোনো স্যার ম্যাডামের, যদি আপনার চতুর্থ ধাপে প্রতিষ্ঠান প্যানেলের নাম না আসে এই কারণে, তাহলে আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে তথ্যগুলো সংশোধন করবেন দ্রুত সময়ে মাউশির নির্দেশনা দেওয়ার সাথে সাথে। আবার যাদের এনআইডি কার্ড আপনার ভুল ত্রুটি করেছেন, তারা অবশ্যই সঠিকভাবে তথ্য ফিল আপ করার চেষ্টা করবেন। আরেকটি যে বিষয় বলবো, যাদের এনআইডি কার্ডের তথ্য সঠিক, সার্টিফিকেটের তথ্য সঠিক, কিন্তু আপনি যখন EFT ফর্ম পূরণ করেন তখন কিন্তু আপনি কি মানে দ্রুততম সময় করার কারণে এবং নিজে থেকে চেক না করার কারণে যদি ভুল ত্রুটি থেকে থাকেন, তারা কিন্তু টেনশন মুক্ত, তারা অবশ্যই পরবর্তীতে সঠিকভাবে পূরণ করার চেষ্টা করবেন। প্রিয় স্যার ম্যাডাম, আরেকটা যে বিষয় বলবো, যারা যাদের তথ্য সঠিক আছে কিন্তু EFT ফর্ম পূরণ করতে গিয়ে ভুল ত্রুটি করছেন, তারা পরবর্তীতে অবশ্যই সঠিকভাবে পূরণ করবেন। কিন্তু একটা বিষয় হলো, যাদের তথ্য সঠিক নাই, ধরেন এনআইডি কার্ডে ভুল আছে, সার্টিফিকেটে ভুল আছে, এমপিও শিটে ভুল আছে, তাদের জন্য কিন্তু মানে সর্বোচ্চ 2 মাস সময় দিতে পারে। তবে মাউশি কতটুকু সময় দেয় এখনও কিন্তু নিশ্চিত না। মাউশি হয়তো বা একটা নির্দেশনা দিবে, নির্দিষ্ট সময় বেঁধে দিবে আপনাকে। এনআইডি কার্ডে ভুল ত্রুটি থাকলে, এমপিও শিটে ভুল ত্রুটি থাকলে, সার্টিফিকেটে ভুল ত্রুটি থাকলে, এই ভুল ত্রুটিগুলা এই নির্দিষ্ট সময়ের মধ্যে সংশোধন করে EFT ফর্ম পূরণ করে পুনরায় কিন্তু আপডেট করে মাউশিতে পাঠাতে হবে। তারপরে প্রসেসিং হয়ে আপনারা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। প্রিয় স্যার ম্যাডাম, আপনারা আমাদের এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে আমরা অবশ্যই কমেন্টের রিপ্লাই দিব, 100% রিপ্লাই পাবেন এবং আপনাদের সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবেন। প্রিয় স্যার ম্যাডাম, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আমরা কিন্তু আপনাদের চতুর্থ ধাপের বেতন নিশ্চিত না হওয়া পর্যন্ত বিভিন্ন আপডেট দিয়ে যাব। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকল স্যার ম্যাডামদের জানার এবং শোনার সুবিধাতে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রিয় স্যার ম্যাডাম, আরেকটা যে বিষয়, এখানে কিন্তু আপনাদের কিন্তু অ্যানালগ পদ্ধতিতে কিন্তু এখন আর বেতন দেওয়া হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। অবশ্যই ইএফটির মাধ্যমে বেতন দেওয়া হবে। তাহলে যাদের ফাইল ব্যাক আসবে, অবশ্যই মাউশির নির্দেশনা অনুযায়ী দ্রুততম সময়ে সব কিছু সংশোধন করে আপনার কিন্তু EFT ফর্ম পূরণ করে পাঠাতে হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। শেষ করার আগে আবার যে বিষয়টি বলবো, প্রিয় স্যার ম্যাডাম, ইএফটির আপডেট পেতে, শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে আমাদের এই পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।